আমাকে অনেকে গাইয়া বলে, অনেকে গ্রামে বসবাস করি বলে, অনেক কিছু বলে। কিন্তু দেখেন কে কি বললো ওটা দেখার দরকার নেই। আমি ফেসবুকে কাজ করি, আমি চেষ্টা করি আমার প্রকৃতিকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি কিন্তু আমি সবসময় কৃতজ্ঞ থাকি, তাদের প্রতি আমার ভালোবাসাটা সবসময় অবিরাম থাকে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিন্তু আমি নিয়ে চলে আসলাম আবারও সেই ভাইরাল কদম গাছের নিচেই নতুন একটা ভিডিও। দেখতে পাচ্ছেন আমার পাশে যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন, মানে ধান জমজম করছে, আর ধানের যে দোলখানানিটা এটা দেখতে যেন মনটা ভরে যায়, দেখলেই যেন মনটা ভরে যায়, দেখতেও মনটা ভরে যায়। যাই হোক, সবাই আমার ভিডিওটির সাথে থাকবেন, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি সকাল সকাল মাঠে চলে আসলাম ধানের ক্ষেতে ধান দেখতে। এই যে এই জমিটা কিন্তু আমার নাই, কিন্তু তারপর একটু দেখাচ্ছি, আমার জমিটা একটু দূরে, ওই যে কারেন্টের পোলটা দেখতে পাচ্ছেন, বৈদ্যুতিক পোলটা ওখানে। এইটা হচ্ছে ধান হচ্ছে যেটাকে বলে হচ্ছে হান্ড্রেড না একশো আট যেন সেই ধানটা, ও না সরি রডমিনি ধান, এটা এটা হচ্ছে রডমিনি ধান। দেখেন ধানের এই সাইডে ছায়া বলে ধানটা একটু নর্মাল, কিন্তু ওই দূরে যেটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু অনেক সুন্দর ধান, অনেক সুন্দর, মানে দেখার মতো। আর এই যে এখন বাতাস বইছে, কারণ এখন চৈত্র মাসের আজকে সম্ভবত চব্বিশ দিন, ধানের যে দোল খেলানিটা এটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগে, মানে যেটা বলে বোঝানোর নাই। দেখেন কি সুন্দর লাগছে দোল খেলানিটা, দেখেন ধানের মাথাগুলো বাতাসে দুলছে, অসাধারণ একটা অনুভূতি প্রকাশ পাচ্ছে এখানে। আমার মনে হচ্ছে যে গ্রামে বসবাস করার যা মজা আর আনন্দ সেটা কিন্তু আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি যাবো একটু আমার ভুট্টার জমিতে, সেই সাথে কিন্তু আসলাম আমের আবরার। আবরার, তুমি মাঠে কি করতে আসলে?
হুম। দেখছি ভুট্টা গাছ।
ভুট্টা গাছ দেখতে আসলে? তো ভুট্টা গাছ তো এখন আর নেই, এখন ধান দেখেই চলে যেতে হবে।
দেখবো না।
হ্যাঁ, তাই দেখে চলে যাবা।
হুম।
মাঠে আসতে কি তোমার ভালো লাগে?
হ্যাঁ।
খুব ভালো লাগে?
হুম।
কতটুকু ভালো লাগে?
মেলা।
মেলা ভালো লাগে। আবরারে কিন্তু মাঠে আসতে মেলা ভালো লাগে, কারণ গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু বোঝেন যে আসলে মাঠের যে হাওয়া সেটা কতটা যে মনোমুগ্ধকর, কতটা স্বাস্থ্যকর, এটা কিন্তু শহরে বসবাস করলে পাওয়া যায় না। কারণ সেখানে তো যানবাহন, কলকারখানা ইত্যাদি সব কিছু মিলিয়ে মানে পরিবেশটা দূষিত থাকে, কিন্তু আসলে শহরটা আমাদের প্রয়োজন, সেখান থেকেই কিন্তু সব কিছুর রূপান্তর ঘটে। রূপান্তর ঘটানোর জন্য শহরটা কিন্তু খুব প্রয়োজনীয়, কিন্তু উৎপাদনের জন্য গ্রামটা প্রয়োজন। এজন্য সবাই আমরা গ্রামকে ভালোবাসবো। আমি মাঝে মাঝেই যে ভিডিওগুলো আপনাদের জন্য উপহার দিই সেই ভিডিওগুলো কিন্তু অধিকাংশই মাঠের থাকে। এই জন্য আমাকে অনেকে গাইয়া বলে, অনেকে গ্রামে বসবাস করি বলে, অনেক কিছু বলে। কিন্তু দেখেন কে কি বললো ওটা দেখার দরকার নেই। আমি ফেসবুকে কাজ করি, আমি চেষ্টা করি আমার প্রকৃতিকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি কিন্তু আমি সবসময় কৃতজ্ঞ থাকি, তাদের প্রতি আমার ভালোবাসাটা সবসময় অবিরাম থাকে যে তারা আমার ভিডিওগুলো দেখে। এই যে কত সুন্দর হাওয়া বসছে আমার পিছন থেকে, মানে আপনারা কিন্তু অনুভব করতে পারবেন না, আপনারা একটু কান পেতে অনুভব করেন, দেখেন বাসাতের শব্দটা কিন্তু আমার কানে আসছে, সরি আপনার কানে যাবে। কত সুন্দর ই মানে অনুভূতি। এই যে আমার এই যে আমার গামছাটা, কাঁধের গামছাটা নড়ছে দেখেন কিভাবে, এটা কিন্তু বাতাসের কারণেই নড়ছে। মানে কি বলবো, মানে তৃপ্তিপূর্ণ, মায়ার ভরপুর আমাদের এই গ্রাম, মানে আমাদের গ্রাম না, সব গ্রাম। মাঠের যেদিকেই তাকাই এখন শুধু ধান আর ধান। ধানগুলো কিন্তু সব মাইজ বের হয়ে গেছে এখন, আর হয়তো পাঁচ দশ দিন পরেই এই ধান লালই ছেড়ে যাবে, মানে লাল হওয়া শুরু করে দিবে। তখনই কিন্তু মানে ধানে একটা পোকার আক্রমণ ঘটে, সেদিকেও আপনারা লক্ষ্য করবেন, সেটা কিন্তু কারেন্ট পোকা, অনেকে কিন্তু এখনও দিয়ে দিতে পারেন। সেই সাথে ধানে এক জাতীয় ভিটামিন স্প্রে করতে হয়, যেটাকে কিন্তু ধানে দানা ভর করতে সাহায্য করে এবং ধানের দানাটা পুষ্ট হয়, ধানের ওজন বৃদ্ধি করে। সেই সাথে আপনার যে খড় বা নাড়া বা বিচেলি বলে, সেটা কিন্তু চকচকে হয়। সবাই চেষ্টা করবেন এই জাতীয় ভিটামিনগুলো ব্যবহার করে এবং কারেন্ট পোকার ওষুধটা সময় মতো নির্দিষ্ট মাত্রায় প্রয়োগ করার জন্য। এতক্ষণ যারা আমার সাথে থেকে আমার ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ করলেন তাদেরকে তো ভালোবাসা দিবই, সেই সাথে যারা দেখছেন, অল্প দেখলেন, বড় দেখ বেশি দেখলেন, এরকম কোনো ভেদাভেদ নেই। আমার ভিডিওটি দেখেছেন আপনি অবশ্যই ভালোবাসা পাবেন। আমার ভালোবাসা সবসময় আপনাদের জন্য অফুরন্তভাবে চলমান থাকবে। যাই হোক, আমার এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে আপনাদের, আমার গ্রামকে যদি ভালো লাগে, আমার এই যে সাইডের ধান ক্ষেতের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আমার আগে সামনে পিছনে সাইডে ডানে বামে যত দিকে তাকান শুধু ধান আর ধান। এবার মাঠের ধানটা কিন্তু পরিপূর্ণ সৌন্দর্য রূপে উৎপাদন হচ্ছে, মনে হচ্ছে এরকম একটা খুব সুন্দর একটা অবস্থা। ধানের কোনো রোগ বালাই তেমন কোনো আক্রমণ নেই। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।